বাজে তখন রাত নটা। এই সময় ছেলের খেতে ইচ্ছে হলো বিরিয়ানি। কি করব, বাড়িতে মানে ফ্রিজের মধ্যে ছিল কয়েক টুকরো মাংস, যাই হোক উদ্ধার হলো, আর বাড়িতে আলু আছে। কীভাবে আরও কীভাবে সহজভাবে করেছি বিরিয়ানিটা, সঙ্গে থাকুন, ভালো লাগবে। বাচ্চাদের যে কোনো সময় আপনারাও করে দিতে পারবেন। প্রথমে কড়াই গরম হয়ে গেলে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচ। দিয়ে পেঁয়াজ, আদা, রসুন সবই একসঙ্গে দিয়ে দিচ্ছি যাতে ঝটপট হয়ে যায়। আর সেই জন্য আলু, টমেটো সবই একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ছেলে জানে মা তুমি ম্যাজিক করে করে দাও মাংসের তরকারি খুব তাড়াতাড়ি, সেরকমভাবে বিরিয়ানি করে দাও। ও তো জানে না বাচ্চা ছেলে যে এগুলো করতে গেলে অনেকটা টাইম লাগে। সব রান্না যদিও হয়ে গেছিলো, তার মধ্যেও এটা করেছিলাম। আর খুব সহজে কিভাবে আপনারাও করবেন দেখুন। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কষিয়ে নিচ্ছি, আলু, মাংস সব একসঙ্গেই কষিয়ে নিলাম। আর নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আপনারা স্বাদ মতো দেবেন আর লবণটাও স্বাদ মতো দেবেন। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে পেঁয়াজ, আদা, রসুন সব মানে একটু মেল্ট হয়ে যাওয়ার জন্য হালকা সামান্য জল দিয়ে দেব। দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দিলে সমস্ত মশলাগুলো সিদ্ধ হয়ে যাবে আর উপর থেকে তেল ছেড়ে দেবে। এই জন্য একটু অপেক্ষা করব। কিছুক্ষণ আগে আমি চাল ভিজিয়ে দিয়েছি, দেরাদুন রাইস, ওটা ভিজিয়ে দিয়েছি দশ মিনিট আগে। যখন আমি কাটাকুটি করছিলাম তখন চালটা আগে ভিজিয়ে দিয়ে তারপরে কাটাকুটি করছিলাম। তারপরে সেই চালটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে তারপরে এই চালটা দিয়ে দিতে হবে। চালটা দিয়ে খুব ভালো করে এই সব কিছুর সাথে মিশিয়ে নেব। এই চালটা যাতে না ভেঙে যায় তার জন্য একটা প্রসেস আমি বলে দেব। আগে এটা মিশিয়ে নিই, ভালো করে মিশিয়ে নেব। আর চালের সঙ্গে সামান্য যে জল ছিল সেই জলটাও থাকার জন্য খুব সুন্দর মাখাতে সুবিধা হলো। এভাবে আমি মাখিয়ে নিলাম। আর এই যে ঘিটা, এক চামচ ঘি কিন্তু দিতে হবে, তাহলে কোনো চাল ভাঙবে না আর সব চালগুলো মানে সুন্দর থাকবে। এভাবে ঘি দিয়ে দেবেন। আর ঘিটা এই সময় দিলে ফ্লেভারও ভালো আসবে, খারাপ আসবে না। আর সে সব শেষেও ঘি দিতে পারেন। আর এই সময় ঘিটা দিলে চালটা ভালো থাকে, শক্ত শক্ত থাকে। এইভাবে নেড়ে নিলাম। নিয়ে এবারে জল দিয়ে দেব। জলটা কতটা পরিমাণ দিতে হবে সেটাই বলে দেব। দেখুন, যেমন চাল, মাংস, আলু যেমন আছে সবগুলো ডুবে যাবে, একটু একটু জেগে থাকবে, এই রকম চালটা দিতে হবে। দেখুন হালকা করে জেগে থাকবে, হালকা হালকা দেখা যাবে, এইরকমভাবে জলটা দেবেন। যতটা পরিমাণ হয় হবে, কিন্তু খুব সামান্য সামান্য আলু আর জলটা মানে ইয়ে আলু আর মাংসটা ওপরে একটু ভেসে থাকবে, সেরকমভাবে জল দিয়ে দেবেন। ঠিক এইরকম থাকবে। ব্যাস, এবারে ঢাকা দিয়ে দিতে হবে। এবারে দশ মিনিটের মতো ঢাকা দেবেন। যদি মাঝে ইচ্ছে হয় একটু তলাটা নেড়ে দেবেন আর লো আঁচে রাখবেন, আর ঘাঁটাঘুঁটি করবেন না বেশি। তারপর দেখুন কেমন হয়েছে। দেখুন দশ মিনিট পরে দেখুন চাল তো একেবারে সিদ্ধ হয়ে গেছে, আর আলুটা দেখছি সিদ্ধ হয়ে গেছে। আর কয়েকটা মশলা না দিলে কিন্তু বিরিয়ানির গন্ধই পাবেন না। সেটা কি বলুন তো, এইভাবে কিছুক্ষণ ভাপে থাকবে। সবশেষে বিরিয়ানির মশলা আছে, সেই মশলাটা দিয়ে দেবেন, আর গোলাপ জল, কেওড়ার জল আর ঘি ওপর থেকে ছড়িয়ে দিয়ে আর গরম গরম সার্ভ করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর এটা আমি দেখুন আমার ছেলে তো ভীষণ খুশি, কারণ হঠাৎ করে যেটা প্ল্যান ছিল না সেটা যদি পেয়ে যায়, যেমন সবাইয়ের ভালো লাগে। আর বাচ্চাদের অনেক সময় অনেক সময় অনেক কিছু খেতে ইচ্ছে হয়, বড়রা হয়তো সেটা হয়তো গুরুত্ব দেয় না, কিন্তু আর বিশেষ করে বিরিয়ানি খুব ভালো লাগবে। কেমন লেগেছে রেসিপিটা? যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।